হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় মিষ্টি। আমার Misti mon চ্যানেলে আমার কাছের এবং দূরের সকল বন্ধুদের সুস্বাগত। চলে এসেছি আজকের একটা ব্রেকফাস্ট বা টিফিনের জন্য স্ন্যাক্স এক রেসিপি নিয়ে, ব্রেড এবং আলু দিয়ে দুর্দান্ত মজাদার এক রেসিপি নিয়ে চলে এসেছি। কিভাবে বানাতে হবে তাহলে তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। ফিরে আসছি একটু পরে।
দেখো বন্ধুরা, আমি ব্রেড নিয়ে নিয়েছি। প্রথমে ব্রেডগুলোকে আমি এই যে একটা বাটি দিয়ে ব্রেডগুলোকে আমি কেটে নেব। এগুলো কিন্তু ফেলে দেব না, এগুলো রেখে দেব। এই দেখো, এগুলোকে সব আমি এরকম করে কেটে নেব। এই দেখো বন্ধুরা, আমি ব্রেডের চারদিকের অংশগুলো ফেলে দেবো না, এগুলোকে আমি সুন্দর করে মিক্সিতে নিয়ে নিয়েছি এবং এগুলো আমি মিক্সিতে গুঁড়ো করে নেব।
দেখো, আমি তিনটে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এবার আমি এটা হচ্ছে গ্রেট করে নেব গ্রেটারে করে।
এই দেখো, আমি আলুগুলোকে এই গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নেব। কেউ চাইলে মেখে নিতে পারো, কিন্তু গ্রেটারের সাথে গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো হবে। এই দেখো বন্ধুরা, আমি হচ্ছে আলুটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বিভিন্ন জিনিসগুলো দিয়ে দেবো, তোমরা দেখতে থাকো। এবার বন্ধুরা, আমি এই গ্রেট করা পটেটোর সাথে আমি কিছু জিনিস মিলিয়ে নেব, যেমন হচ্ছে স্বাদ মতো লবণ দেব, এদিকে আমি দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর কাশ্মীরি রেড চিলি পাউডার। এদিকে দেব গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। এটা ছোট ছোট করে কুচি করা ধনে পাতা আর কুচনো পেঁয়াজ, আর একটুখানি দেব চাট মশলা। কেউ চাইলে আমচুর পাউডারও দিতে পারো। এইবার আমি এই দেখো, এই যে আমি ব্রেডের যে চারদিকের অংশগুলো আমি যে মিক্সিতে হচ্ছে গুঁড়ো করে নিয়েছি, এটাও দিয়ে দেবো। কেউ চাইলে কর্নফ্লাওয়ার দিয়ে মাখতে পারো, কিন্তু আমি এটা দিয়ে প্রথমে মাখবো, যদি লাগে তখন আমি কর্নফ্লাওয়ার দেবো।
এই দেখো বন্ধুরা, আমি ব্রেড ক্রামসগুলো সব একসাথে দিয়ে মেখে নিয়েছি, আমার আর কর্নফ্লাওয়ার লাগবে না। এই ব্রেড ক্রামস দিয়ে যদি এটা করা হয় তাহলে সুন্দর একটা ব্রেডের যে আলাদা একটা ফ্লেভার আছে সেটা হচ্ছে এই স্ন্যাক্সের রেসিপিটা থেকে পাওয়া যাবে যখন আমরা খাবারটা মুখে দেব। ঠিক আছে, তাহলে আমি এটাকে মেখে নিয়ে ফিরে আসছি। এই দেখো বন্ধুরা, আমি মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, এবার আমি ফিরে এলাম। এবার আমি এই আলুগুলো থেকে একটা টিক্কির শেপ করে আমি গড়ে নেব। সবগুলো এরকম করে আমি তৈরি করে নেব। এই দেখো বন্ধুরা, আমি টিক্কি শেপে আলুগুলো গড়ে নিয়েছি। হাতে একটুখানি সর্ষের তেল নিয়েছিলাম, নিয়ে আমি টিক্কি সাইজে গড়ে নিয়েছি। দেখো, এবার আমি এগুলো বানাবো। প্রথমে একটুখানি জল দিয়ে আমি ব্রেডগুলোর উপরে হাত দিয়ে দিয়ে দেবো। তোমরা চাইলে ব্রাশ দিয়েও দিতে পারো। এই দেখো, ব্রেডের উপরে আমি জল দিয়ে একটু ভালো করে লাগিয়ে দিচ্ছি, কারণ কি আমার টিক্কিটা এর উপরে লাগাবো। তোমরা যদি কেউ চাও ব্রাশ দিয়েও লাগাতে পারো, কিন্তু আমি হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি টিক্কিটা এর উপরে দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে করে আমি চেপে চেপে ব্রেডের সাথে লাগিয়ে দেবো। আমি এটা ব্রাউন ব্রেডের সাথে করছি, তোমরা চাইলে নর্মাল ব্রেডেও করতে পারো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দুটোর টেস্ট কিন্তু কোনো হেরফের হবে না। এই দেখো, আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে জল দিয়ে দিচ্ছি, কারণ টিকিটা লেগে থাকবে তো ব্রেডের মধ্যে, এই জন্য একটুখানি জল দিতে হবে, না হলে খুলে যেতে পারে। এবার আস্তে আস্তে করে ব্রেডটার সাথে আমি টিকিয়াটাকে চেপে চেপে লাগিয়ে দেব। দেখো সুন্দর হয়ে কি সুন্দর লাগানো হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি ব্রেডের মধ্যে আমার আলুর টিকিয়াগুলো সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি ব্রেডগুলো ছেড়ে দেবো। যেদিকটা আমার আলুর পাট আছে আমি সেটাকে আগে তেলের দিকে দেব। আঁচটা একটু কমিয়ে দেব।
হালকা হাতে করে আমাকে এটাকে ভাজতে হবে। এবার বন্ধুরা আমি ওই দিকের পিঠটা ঘুরিয়ে দেব। এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নিতে হবে। এই দেখো কি সুন্দর কালারটা লাগছে, দেখো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন ইয়ামি ইয়ামি হবে, মুচমুচে কুরকুরে হবে। এই দেখো বন্ধুরা, আমার দু পিঠ সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি আস্তে করে তুলে নেব। এবার আমি বাদ বাকি যেগুলো রাখা আছে ওগুলোকেও আগের বারের মতো তেলের মধ্যে ছেড়ে দেবো। এই দেখো বন্ধুরা, আমার এগুলোও রেডি হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে এগুলোও তুলে নেব। এই দেখো আমার একদম রেডি হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা, আমার potato দিয়ে ব্রেডের একটা yummy yummy snacks recipe ready. তোমরা এটা সকালবেলা খেতে পারো বা তোমরা বিকেলবেলা টিফিনের সাথে খেতে পারো, সস দিয়ে খেতে পারো। বাচ্চা থেকে বড় সব্বার এই রেসিপিটা করে দেখো বাড়িতে, খুবই ভালো লাগবে, দেখেই লোভনীয় লাগছে, তাই না? আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো তারা তো আমাকে ফলো করছো, কিন্তু যারা নতুন আসছো তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো এবং বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।